ভাইয়ারা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যার কারণে আমাদের সমস্ত জিনিস ভেঙে যাচ্ছে। বাতাস এবং বিভিন্ন আপনার সব কিছুর কারণে আমাদের সব কিছু ভেঙে যাচ্ছে এবং বিজলি পড়তেছে, পানি চলে আসতেছে। আর যারা যে জায়গা থেকে দেখছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের অঞ্চল হয়েছে ভোলাতে, সব কিছু নদীতে ভেঙে যাচ্ছে এবং বাতাসে সব কিছু আমাদের ঘর বাড়ি নিয়ে যাচ্ছে। অবশ্যই আমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো করে সকলের কাছে শেয়ার করে দেবেন।